গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রীর বাসায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় 239 জনের নাম উল্লেখ এবং আরও 200 থেকে 300 জনকে অজ্ঞাত আসামি করে মামলা হয়েছে।
কি ভাই, আমরা তো বাইরে ছিলাম, ডেভিল হান্ট জানি না, ডেভিল তো একমাত্র অপারেশন ডেভিল হান্ট তো আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি।
আর একটা স্টুডেন্টের কাছে কিভাবে একটা ছুরি থাকে, আর সে কিভাবে পারে আরেকটা স্টুডেন্টের গায়ে এভাবে? এই সূত্রপাত তো বললাম, এই সূত্রপাত আরো 3 থেকে 4 দিন আগে।
আমার মনে হয় আজকের এই ভিডিও দেখার পরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তবা টবা কইরা নূর বাবার ভক্ত হয়ে যাবেন। মানে এতদিন আপনারা যাকে বিকাশ নূর বলতেন, তাকে এখন আপনারা বলবেন যে বাবা নূর। কারণ কি, এই মুহূর্তে যেই কাজটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অনলাইনে করছে, সরাসরি করতে পারছে না। বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে কোনো বক্তব্য বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দিতে পারতেছে না, সেই কাজটাই করে ফেলছে ভিপি নূর। একসময় ছাত্রলীগ ছিল, স্কুল থেকে টান ছিল, শেখ হাসিনার চেহারায় মায়ের চেহারাও তিনি দেখতে পাইতেন। আবার আরেক সময় এই শেখ হাসিনার পতন তিনি চেয়েছেন, এখন বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাট এর বাইরে তিনি গতকালকে যে কথাগুলো বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদম প্রধান সারি সমন্বয়ক সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ, মাহফুজ, হান্নান মাসুদ, আরো যারা আছেন, প্রত্যেকের এক ধরনের পোস্টমর্টম করে দিচ্ছেন। আর এটাতে কি হবে, ছাত্রদের মধ্যে আরো বিভাজন বাইরে যাবে। তবে তিনি বলছেন বিভাজন তারাই বানাইছে। হাউ? আচ্ছা, গতকালকে ভিপি নুরের একটা প্রোগ্রাম ছিল আমাদের সমকালের মধ্যে, যে প্রতিবেদনটা করা হয়েছে, যে তিনি বলছেন গুটি কয়েক ছাত্র নেতা নতুন একটা দল গঠন করতে চায়। নতুন দলটা কারা কারা করতে চায়? ভিপি নুরের মন্তব্য, গুটি কয়েক, তারা অন্যদের অবদানকে অস্বীকার করছেন, বিভাজন তৈরি করছেন। আমরা বিভাজন চাই না। আমাদের দলের সংগঠকরাও আন্দোলনে নেতৃত্ব দিছিলেন। রাজনীতিতে পেশি শক্তির সমর্থন চলবে না। গতকালকে বিকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা সদরের ঈদগাহ মাঠে দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আপনার এটা বলেছেন যে এখানে তিনি যেই জিনিসটাকে আমার মনে হয় যে তিনি মূল ধারার মধ্যে আনতে চাইছেন, আওয়ামী লীগের যথেষ্ট সমালোচনা করছেন যে আওয়ামী লীগের মধ্যে এখনো সরি টরি ফিল নাই। এখন এই যে যারা ছাত্ররা আজকের দিনে, তারা কিন্তু সবাই একসময় গণ অধিকার পরিষদের মানে ভিপি নুরের শিষ্য ছিলেন। 2018-তে কোটা আন্দোলনে আমরা যাদেরকে দেখি, এরা কিন্তু পুরানা খেলোয়াড়, আজকের দিনের না। ভিপি নুরের সাথেও তারা সহযোদ্ধা ছিলেন। বাট এখন ছাত্রদের যে ভাষাটা সরাসরি বিএনপিকে কাউন্টার করা, যদিও বিভিন্ন জায়গায় তারা বলে, কিন্তু তাদের বেশিরভাগ কথাবার্তায় যেটা ফিল হয় যে তারাই এটা করছে, যেটা নিয়ে জামাতের আমির গতকালকে বলছে মাস্টার মাইন্ডে জামাত বিশ্বাস করে না। 15 বছর ধরে এই প্ল্যাটফর্ম রেডি হয়েছিল। বিএনপি মনে করে যে তারা একটা চারা গাছ লাগাইছে, সেটারে পানি দিছে, সেই গাছে ফল আসছে, ফল পাইকা ধইরা ছিল। ছাত্ররা 15-20 দিনের আন্দোলনে এটা ঝাঁকা দিয়া বা 1-1.5 মাসের আন্দোলনে একটা ঝাঁকা দিয়া গাছ থেকে ফলটা পেরে মালিকানা দাবি করছে। আপনি এগুলো কি আমার কথা? পলিটিক্যাল কথাগুলো কিন্তু এগুলাই। এখন অন্যরা বলছে এতদিন সেটা একরকম বুঝতে পারছি, কিন্তু ভিপি নুর আজকে যে কথাটা বলেন, গুটি কয়েক ছাত্র নেতারা বিভাজন তৈরি করছেন, অন্যদের অবদানকে অস্বীকার করছেন। এখন এই কথাগুলো সমন্বয়কদের জন্য এই মুহূর্তে দল তৈরির আগে কতটুকু ইফেক্ট ফেলবে, প্রশ্ন হচ্ছে এটা। আমার কাছে মনে ইফেক্ট ফেলবে না। কেন ফেলবে না? জাতীয় নাগরিক কমিটির যে রাজনৈতিক দলের ফর্ম নিবন্ধন দেখছেন তো, একদিনে নাকি 1 লক্ষের উপরে হয়ে গেছে নিবন্ধন, যেটা google.com এর মাধ্যমে, মানে গুগল ফর্মের মাধ্যমে করা হচ্ছে। হিউজ সাড়া পোলাপাইনের।
সেই তুলনায় গণ অধিকার পরিষদের পেশি শক্তি, এদেশে যার পেশি শক্তি আছে সে দেখায় ভাই। এখন বৈষম্য বিরোধীদের একটা পেশি শক্তি আছে, আমরা গত 2 দিনের বুলডোজার ঝড়টা দেখছি, এর আগে আওয়ামী লীগের পেশি শক্তি দেখছি, এরও আগে বিএনপির দেখছি, এখন আবার বিএনপির দেখতেছি, কিছু কিছু জায়গায় জামাতেরও দেখতেছি। তবে সবসময় সবার হাতে মাইটের খাওয়া দল কিন্তু গণ অধিকার পরিষদ, এটা আবার ভেঙে গেছে।
আর একটা স্টুডেন্টের কাছে কিভাবে একটা ছুরি থাকে, আর সে কিভাবে পারে আরেকটা স্টুডেন্টের গায়ে এইভাবে? এই সূত্রপাত বললাম, এই সূত্রপাত আরো 3 থেকে 4 দিন আগে।
আজকেরটা যদি বলতেন।
আজকেরটা তারা সূত্রপাত করেছে যখন আমাদের আইডিয়াল কলেজ স্টুডেন্ট এখানে যাচ্ছিল, তারা 10-12 জন মিলে 2-3 জন স্টুডেন্টকে মারছে সকালবেলা এই যে সিটি কলেজের সামনে। তাদের দেখেন, আমাদের এরিয়া তো কনকর্ড এরিয়া, তাদের এরিয়া তো এটা, ঠিক আছে।
গতকাল থেকে ওরা প্রস্তুতি ছিল যে আমাদেরকে উপর হামলা করবে। আমরা এটা গতকাল রাতে থেকে শুনে আসতেছি সিটি কলেজ আমাদের উপর হামলা করবে। এই প্রেক্ষিতে আমাদের ছেলেপেলে একটু সতর্ক ছিল যে ওরা যদি হামলা করে হামলা তো অবশ্যই ঠেকাতে হবে নাকি। হ্যাঁ, এটাই। আর এই ঝামেলা আপনার আগে থেকেই সৃষ্টি। কলেজে যেদিন আসছি এরপর থেকে city college, Dhaka college, ideal college গ্যাঞ্জাম হইতেছে। কি কারণে হয়? ওই যে আপনার দুইজন পায় তিনজন পায় মারা দেয়, সিটি কলেজ মারে, আইডিয়াল কলেজ মারে, দোষ সবারই আছে, দোষ আমাদের নাই যে এমন না।
সমঝোতা আমরা করেছি ওদের সাথে, আমরা আপনারা সবাই দেখছেন তো, আমরা ওদের সাথে মুলাকাত করছি না, আমরা ওদেরকে হাত জোর করে ডাকছি, আমাদের কাছে ডাকছি যে বোন আমরা মাপ চাই, তোমরা ওরাও বলছে আমরা মাপ চাই। মেলার পরে তারা একটা ছেলেকে কেন ছুরি করলো? আমার প্রশ্ন একটা। তাদের সাথে আমরা মুলাকাত করার জন্য ডাকছি, এরাও আমাদের কাছে আত্মসমর্পণ করছে, আমরাও ওদের কাছে আত্মসমর্পণ করছি, তারপরে তারা কেন ছুরি ঢুকাইলো? আর একটা স্টুডেন্টের কাছে কিভাবে একটা ছুরি থাকে, আর সে কিভাবে পারে আরেকটা স্টুডেন্টের গায়ে এইভাবে?
আমাদের চাই আমাদের যে ফ্রেন্ডকে আঘাত করা হয়েছে ওইটার বিচার চাই, আর আমাদের কোনো দাবি দেওয়া নেই। আমরা চাই না ওই ছেলেটা, যদি কোনো স্টুডেন্ট এটা করে থাকে, আমার মনে হয় না একটা সাধারণ স্টুডেন্ট ছুরি আঘাত করতে পারে, নিশ্চয়ই এই জায়গায় বাইরে কোনো ছেলে বানাচ্ছে। যদি উনি স্টুডেন্ট হয়ে থাকে, আমি চাই না ওনার টিসি হোক, আমি চাই না ওনার লাইফ নষ্ট হোক, আমি চাই ওনার একটা যথাযথ বিচার হোক, উনি নিজের ভুলটা বুঝতে পারুক, লজ্জাবোধ করুক নিজের উপর যে আমি এটা এত বড় এত বড় নিকৃষ্ট কাজ করি।
আমরা ছেলেটাকে তো আমরা না, আমরা ছেলেটাকে বের করে দিয়েছি, আমরা তাদেরকেও দেখানো হয়েছে, আমাদের ওসি সাহেব যে তাকেও দেখানো হয়েছে ভিডিওটা, ছবিটাও দেখানো হয়েছে। এখন আমরা দেখবো তাদের কলেজ অথরিটি এর ব্যাপারে কি পদক্ষেপ নেয় যে একটা ছেলেকে ছুরি আঘাত করছে।
বাট ওনাদের কলেজ অথরিটির পদক্ষেপ খুবই স্লো, নাই বললেই চলে। আমাদের প্রিন্সিপাল একবার যাই আসছে ওদের কলেজে যে কি হয়েছে ঝামেলা মিউচুয়াল করার জন্য।
আমাদের।
তাইলে আমরা চাই ওনাকে ডাকা হোক, ওনার ভুলটা ওনার স্বীকার করতে বলা হোক, উনি নিজে নিজে লজ্জাবোধ করুক, নিজের এটা ইগুলো। আমি চাই না উনি টিসি খাক, উনি যে নিজের জীবন নষ্ট হোক, নিজের লাইফ ক্যারিয়ার নষ্ট হোক, এটা আমি চাই না। আমি একজন স্টুডেন্ট হইয়া এটুকু চাবো না, কারণ ভুলবশত অনেক কিছু হয়, তো আমি এটুকু চাবো না। আমি চাবো ওনার নিজের ভুল বোঝাটা সবচেয়ে বড়, আমি যতটুকু মনে করি। এটা সূত্রপাত তো অনেক আগে থেকে, এটা সূত্রপাত যে এরকম না যে কলেজ কলেজে লাগে গেল, টাস করে ছুটি হলো লাগে গেল, এটা কখনোই হয় না। হয় কি এক কেন্দ্রিক একটা ঝামেলা হয়, বা একটা স্টুডেন্ট একটা স্টুডেন্টের ঝামেলা হয়, বা এখান থেকে যায় যখন আইডিয়াল স্টুডেন্ট তখন টিস করা আইডিয়াল স্টুডেন্ট, বা সিটি কলেজের, মিথ্যা বলবো না যে সিটি কলেজের স্টুডেন্টরা যখন আমাদের আইডিয়ালের কনকরের সামনে দিকে যায় তখন একটা ঝামেলা হয়, তখন টিস করে, এরকমই হয় ঝামেলা, এক কেন্দ্রিকভাবে ঝামেলা। আমরা যখন এই যে প্রোটেস্ট করছি, ছাত্র আন্দোলন করছি, ঠিক আছে, ছাত্র আন্দোলনের সময় আমরা যেভাবে আমাদের নিজেদের রিপ্রেজেন্ট করছি, নিজেরা স্ট্রং ভাবে থাকছি, তারপর ইউনিটি ছিল আমাদের ভিতর, এখন এটা নাই।
ইউনিটি ছিল আমাদের।
আমরা এটা কখনোই হারাইতে চাই না, কারণ।